আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। যারা শাড়ি লাভার আছেন তাদের কাছে তো শাড়ির ভিডিও মানেই হলো বেস্ট ভিডিও, তাই না? তো আমার ভিউয়ার্সদের জন্য আমি নিয়ে এসেছি আজকে কিছু বেস্ট বেস্ট কালেকশন। যারা একটু কোয়ালিটিফুল শাড়ি চাচ্ছেন, যারা একটু ভালো মানের শাড়ি চাচ্ছেন, একটু কোয়ালিটিফুল হবে আর কটনের মধ্যে হবে, পরে কমফোর্ট ফিল করবেন, তাদের জন্য আজকের এই কালেকশানগুলো নিয়ে এসেছি। আর আজকের এই কালেকশানে থাকছে কিছু মণিপুরি শাড়ি, অরিজিনাল মণিপুরি শাড়িটা, আর পেয়ে যাচ্ছেন আপনারা আরও কিছু কটন শাড়ি, 100% কটন শাড়ি, আরও পেয়ে যাচ্ছেন কিছু বাটিক শাড়ি। খুব দারুণ দারুণ আর কোয়ালিটিফুল এই শাড়িগুলো। আর এগুলো কিন্তু অরিজিনাল মণিপুরি শাড়ি। আর কটন শাড়িগুলো দেখেন অত্যন্ত সুন্দর, এত সুন্দর। আর বাটিক ডিজাইনগুলো দেখেন কি সুন্দর লাগছে, প্রত্যেকটা শাড়ি অসাধারণ, অস্থির কালেকশন। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন মিস করে যাবেন। ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই আপনাদের পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই শাড়ি, আর এই শাড়িগুলোর কিন্তু আরও অনেকগুলো কালার আছে, আর কটন শাড়িগুলোর আরও অনেকগুলো ডিজাইন আছে। সবগুলো তো আর এক ভিডিওতে আনা পসিবল হচ্ছে না, যার কারণে আমি কয়েকটা বেছে বেছে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিডিও বানানোর জন্য। আপনারা যদি আরও কালার বা ডিজাইন দেখতে চান অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে বললে আমি দেখিয়ে দেবো। খুবই সুন্দর এই কালেকশনগুলো যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।